সেই ইউটিউব খ্যাত পল্লী বাংলা গ্রামের নায়ক শফিক। তো আমরা গত বছর এখানে প্রোগ্রাম করতে এসেছিলাম, তো প্রোগ্রামটা আমরা সেরকমভাবে করতে পারিনি। তো আমরা আবারও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদেরকে আনন্দ দিতে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সবাই সুস্থভাবে বসুন যাতে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি।
হ্যাঁ, আমরা যে এখানে প্রোগ্রামে এসেছি, আমরাই যে এনজয় করব সেটা কিন্তু নয়, আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরও ডান্স করতে হবে। কি করবে তো? ওকে।
ভাই, ও ভাই, চায়ের দোকান খোলা রেখে এইভাবে ঘুমাইছো কেন? এক কাপ চা দাও।
কি করব ভাই, দোকানে একটাও খরিদ্দার নাই, আপনি ঘুম চলে আসছে। কি চা দেব?
দুধ চা দাও।
দুধ চা তো হবে না, দই চা হবে, দেব?
দুধ চা মানে?
বলতে গেলে ভাই, 3 দিন আগে এক পোয়া দুধ কিনেছিনু, বেচা কিনা তো নাই, সেই দুধ বসি দই হয়ে গেছে।
এইভাবে ব্যবসা করলে হবে? ব্যবসা করতে হলে দোকানে টিভি আর বিবি রাখতে হবে, সেই রকম বেচা কিনা হবে।
ভাই, টিভিটা তো বুঝতে পারনু, বিবিটা কি?
বিবি মানে বুঝতে পারছো না? তোমার বউ।
ও আবার এখানে এসে কি করবে? মেয়ে ছেলে মানুষ।
এই মেয়ে ছেলেতে দেশ চালাচ্ছে ভাই, একবার লেসে দেখো এমন ভাবে বেচা কিনা হবে, পয়সা গুলি নিতে পারবে না।
ঠিক আছে ভাই, তাই করব। তাহলে তোমাকে এখন এক কাপ লাল চা দিই।
ঠিক আছে দাও।
ও ভাবি, আরেক কাপ চা দাও।
এক্ষুনি তো দু কাপ চা খালি, আবার কেনে? আরো তো লোকজন দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু বসতে দাও।
ভাবি, তোমার হাতে চা তো না, মনে হইছে অমৃত।
তোমার তুই ভালো করে ডাক্তারকে দেখাও গা। এক কি চা হয়েছে, দুধ দুধ নাই, চিনি নাই, ভস্কা গন্ধ করছে, এ আবার নাকি বলে অমৃত। ওগো লোকটা, সকাল থেকে সবাই এই চা খেয়ে গেল, কেউ কিছু বললো না, আর তুমি এসে আমার দোকানে দুর্নাম করছো। এইভাবে ফালতু ফালতু দুর্নাম করলে তুমি আর আমার দোকানে আসবে না।
ছাড়ো তো ভাবি, ও তো কালু পাগলার দোকানে চা খাওয়া লোক, ভাবির চায়ের স্বাদ ও কি করে বুঝবে? আমাকে এক কাপ চা দাও।
তুমি ঠিকই বলেছো ভাই, দিচ্ছি।
ওগো, সত্যি কি চায় চিনি কম হয়েছে?
উম্মা, কম হবে কেনে? সকাল থেকে তো চায়ে চিনি দিইনি। তোমাকে কখন থেকে বলছি চিনি নাই দুধ নাই, নিয়ে আসবা তারপর তো দেবো।
এই, তুমি সেই সকাল থেকে মানুষকে চিনি ছাড়া চা খাওয়াইছো, মানতেই হবে তোমার হাতে জাদু আছে। তুমি দোকানটা সামলাও, আমি এক্ষুনি গিয়ে মাল সব নিয়ে আসছি।
ঠিক আছে যাও।
ও ভাবি, ক কাপ হইল?
3 কাপ।
এই লাও টাকা।
ওগো, আমাদের তো এখন অনেক অনেক চা লাগছে, ভাবছি লোকাল থেকে আর চা নেবো না, একবারে দার্জিলিং থেকে ভালো চাটা নিয়ে আসবো।
এই কথাটা তুমি খারাপ বলনি। দার্জিলিং থেকে চা নিয়ে আসার সময় চিনির মিল থেকে 2 বস্তা চিনিও নিয়ে আসো।
ঠিক আছে, তুমি কি দোকানটা সামলাও, আমি দুদিনের মধ্যে চলে আসবো।
ঠিক আছে।
ও ভাবি, ও তো খাইতো না, ঐশ্বর্য রায়ের মতন তোমার এত সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে।
অত যদি তোমার মায়া লাগে আমাকে একটু হেল্প করো না।
আমি তো তোমাকে হেল্প করতেই চাই ভাবি, বলো কি করতে হবে?
ওই দেখো চায়ের গ্লাসগুলো আছে, গরম পানি দিয়ে ধুই রেডি করো, চা ঢালবো।
কি ব্যাপার রে, কাল দাঁড়িয়ে থেকে থেকে আজকেও কি ভাবির হাতে চা খেতে পাবো না নাকি?
ও চাচা, তুমি ভাবি কাকে বলছো? এইটা তো তোমার বৌমা হয়।
এ ছোড়া, গ্রামের ছোট বড় সবাই বলে ভাবির চায়ের দোকান, আর আমি বললেই দোষ। দাও দাও ভাবি, এক কাপ চা দাও, বসার জায়গা তো আর পাবো না, দাঁড়িয়ে।
দাঁড়ি মেরে দি।
কি চা দেবো চাচা?
কি চা দিবা? একটু দুধ চাই দাও।
এই যাও, বুড়োকে একটা চা দিয়ে এসো।
ভাবি, তোমাকে একটা কথা বলবো, বুড়ো টুড়ো সবাই তোমাকে ইয়ার্কি মারে, দেখি আমার সহ্য হয় না।
কেনে?
আমি মনে হয় তোমাকে ভালোবেসে ফেলেছি।
এই যা।
কিরে বুড়ি, তুই কাঁদছি কেন? তোর মা এখনো দোকান থেকে বাড়ি আসেনি?
না আব্বা, মা আর আসবে না, ওই পাড়া শফিকের সাথে পালিয়ে গেছে।
এই বুড়ি, তুই কি বলছি রে?
হ্যাঁ আব্বা, মা গত রাতে পালিয়ে গেছে।
হায় হায় আমার হলো কি? তুমি এত সুন্দর সোনার সংসার ভেঙে দি কোথায় চলে গেলি গো? শালা কি ব্যাপার, আমি কি মানুষের কাছে অন্যায় করেছি? মানে চেহারা খারাপ। সেই সকাল থেকে বসে আছি, সন্ধ্যা লেগে গেল, একটু খরিদ্দার নাই যে।
ও ভাই, ভাবি কই? পানি লাগতে গেছে নাকি? দাও এক কাপ চা দাও।
কি বলবো দুঃখের কথা, তুই জানিস নি নাকি শফিকের সাথে তোর ভাবি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে? এ কথা তো শুনিনি। ঠিক আছে ভাই, থাকো।
কেন রে, চা খাবি নি?
না গো ভাই, আমার মনেই ছিল না। ডাক্তার সেদিন বলেছে চা খাইলে খিদে কমে যায়।
না রে, আমাদের আর দোকান চালানো সম্ভব না, বাড়ি যাই।
আব্বা, তুমি বাজার করলে শুনি? আমি সেই সকাল থেকে বসে আছি, তুমি চাল আসলে আমি ভাত চাপাবো।
না রে মা, দোকানে বসে থেকে থেকে এক টাকাও বেচা কেনা হয়নি। দোকানে যা টাকা পয়সা ছিল সবই তো তোর মালি পালিয়ে গেছে। এখন আমি বাজার করব কি দি?
আব্বা, এইভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেয়ে মরবো। কাল থেকে তুমি বাড়িতে থাকো, আমি দেখছি দোকানটা চালাতে পারি কিনা।
ঠিক আছে মা, দেখ তুই চালাতে পারিস কিনা, কাউকে ধারে দিসনি তাহলেই হবে।
হ্যালো আব্বা, দোকানে বিশাল ভিড় লেগে গেছে, মাল যা ছিল সব বিক্রি হয়ে গেছে, বাড়িতে এসে মাল আছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে মা, তুই খরিদ্দার গুলো ঠেকা, আমি এক্ষুনি আসছি। এই তোমরা কেউ হুটুপাটো করো না, চা চিনি চলে এসছে, সবাই পাবা। বুড়ি, তোর মা চলে গেছে তো কি হয়েছে? এইভাবে চলতে থাকলে আমরা বড় লোক হয়ে যাবো। তুই চা করের ব্যাস, মাল কিনে এসে দায়িত্ব আমার।
ঠিক আছে আব্বা। চাচা চাচা, তোমার মেয়ে ড্রাইভারের সাথে পালিয়ে গেল, দোকানটা আলগা হয়ে পড়ে আছে, তুমি তাড়াতাড়ি তালা দাও গা, না হলে ছেলেপিলেতে সব খেয়ে নেবে।
মা, আমার মেয়েটা পালিয়ে গেল। হায় হায়, এখন আমি কাকে নিয়ে থাকবো?
বর্তমান যুগে ছেলে মেয়ে সবাই সমান।